দেওয়ালের সাথে চেপে ধরে দাঁড়িয়ে আছে ভার্সিটির বিখ্যাত ক্লাস টিচার রিয়াজ স্যার। আর ওনার এমন কাজে আমি চোখ বড় বড় করে তাকিয়ে আছি ওনার মুখের দিক। চোখ মুখ পুরো লাল হয়ে আছে ওনার। গায়ে থাকা জামাটা দিয়ে টপ টপ করে পানি পড়ছে তার। ওনার রাগী লুক দেখে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। কিছুক্ষণ আগে ভার্সিটির ক্লাসরুমে বসেছিলাম আমি, আর ঠোঁটে ছিল রহস্যময়ী হাসি। কারণ উদ্দেশ্য ছিল দিহান, আমার ফ্রেন্ড, ওর গায়ে এক বালতি পানি ঢালুম। কালকে আমার মুখে কেক লাগিয়ে ভূত বানিয়ে দিয়েছিল, তার শাস্তি দিমু। যেই ভাবা সেই কাজ। আমার কাজ দেখে ক্লাসরুমের অর্ধেক স্টুডেন্ট অধিক আগ্রহে বসেছিল। বেশ কিছুক্ষণ পর কেউ দরজা খুলতেই তার মুখ না দেখেই এক বালতি পানি ঢেলে দিলাম তার গায়ে, আর চেঁচিয়ে বললাম, কেমন দিলাম দিহান না? বলেই উল্টো দিকে মুখ করে হাসতে লাগলাম আমি। কিন্তু অদ্ভুত, আমি একাই হাসছি, অন্য কেউ হাসছেই না। আমি অবাক হয়ে বললাম, কি হলো, তোরা হাসছিস না কেন? আগে পিছন ঘুরে তাকিয়ে তো দেখ তুই কার গায়ে পানি দিয়েছিস। ঋতু, মানে? পিছন ঘুরে তো দেখ আগে। ঋতুর কথা শুনে শুকনো ঢোক গিললাম আমি। হায় রে, কোনোভাবেই ওই বজ্জাত স্যারের গায়ে তো পানি পড়েনি। প্লিজ পানি ওই রিয়াজ স্যার বাদে অন্য কারো গায়ে পড়িস, প্লিজ প্লিজ। বলেই ভয়ে ভয়ে পিছনে ঘুরে তাকালাম আমি। পিছন ঘুরতে চোখ বড় বড় হয়ে গেল আমার। হায় রে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। রিয়াজ স্যারের গায়ে পানি দিলাম আমি। এই একটা স্যার যাকে আমি সেই প্রথম দিন থেকে ভয় পাই, কারণ উনি খুব রাগী আর বদমেজাজি। প্রথম দিন ভার্সিটিতে ঢুকেই ছোট্ট ভুলের জন্য বড় বড় শাস্তি দেয় উনি। হায় রে তাজনু, এখন তোর কি হবে? তোকে কে বাঁচাবে এই রাক্ষসটার হাত থেকে? এসব মনে মনে ভেবে কাঁপা কাঁপা গলায় কিছু বলতে যাব ওনাকে, এর আগেই ধমক দিয়ে বলে উঠলেন রিয়াজ স্যার, 2 মিনিটের মধ্যেই তোমাকে আমার রুমে দেখতে চাই, গট it? বলেই হনহন করে চলে গেলেন উনি। ওনার দমকে পুরো ক্লাস রুম কেঁপে উঠল, সাথে আমার অবস্থা তো শেষ। হায় রে, কেন যে পানি দিতে গেলাম, এখন নিশ্চয়ই আমার টিসি দিয়ে দিবে। এমন সময় পিছন থেকে কাঁধে হাত রাখল ঋতু, তারপর বলে উঠল ও, এখন কি করবি তানজু? জানি না, আমার নিশ্চয়ই টিসি দিয়ে দেবে। সত্যি? ওর কথা শুনে আমি অবাক হয়ে বললাম, আমি টিসি নিয়ে চলে গেলে তাই খুব খুশি হবি বুঝি? আবার জিগায় কি? এমন সময় রুমে ঢুকলো দিহান আর আরিফা।
দিহান রুমে ঢুকেই বলল, কী রে দোস্ত, তুই নাকি আমার গায়ে পানি দিয়ে ভূত বানাস? তুই আর কথাই বলিস না শয়তান একটা। একবার বেঁচে ফিরে তারপর তো একদিন কি আমার যে কয়দিন লাগে। বলেই ভয়ে ভয়ে রুম থেকে বেরিয়ে আসলাম আমি। গেলেও বিপদ, না গেলেও বিপদ, এসব ভাবতে ভাবতে হাঁটছি আমি। এদিকে দিহান বলে উঠল ঋতুকে, বিষয়টা কি হলো, ও আমায় দেখবে মানে কি করছি আমি? ঋতু হাসতে হাসতে ওর সামনে এসে সব বলল। দিহান আর আরিফা তো সব শুনে অবাক। তারপর তিনজন একসাথে রুম থেকে বেরিয়ে চলল রিয়াদের রুমের দিকে। দেখতে হবে না তার দোস্তকে কী শাস্তি দিয়েছে। রিয়াদ স্যারের রুমের সামনে দাঁড়িয়ে আছি আমি। কি করব না করব বুঝতেই পারছি না। বাসায় টিসি পাঠিয়ে দিলে হায় রে ভাইয়া আর আব্বু তো আমার বকতে বকতে শেষ করে দিবে। ভিতরে যাব, স্যারকে সরি বলে আবার টুক করে চলে আসব, কিন্তু স্যার কি আমার সরি মেনে নিবে? উফ, ভালো লাগে না, কি যে করি। এমন সময় সেখানে উপস্থিত হন দিহান, ঋতু, আরিফা। ওরা সামনে এসে বলল, কি দোস্ত, ভয় করছে খুব? ভয় ভয় কেন করছে? আমরা তো জানিস না এই তানজু কাউকে ভয়টয় পায় না। কাঁপা কাঁপা গলায়, হুম, সেটা তো তোর কণ্ঠই শুনে বুঝতে পারছি দিহান। শালা শয়তান, একবার শুধু সুস্থভাবে ভিতরে আসি, তারপর তো তোরে দেখছি। আগে ফিরে তো আয় দিহান। তুই আমারে ভয় দেখাচ্ছিস? তোকে ভয় দেখাবো? ওরে বাবা, সে তো অনেক বড় ব্যাপার দিহান। আমাদের কথার মাঝখানে আরেকজন আমাদের ফ্রেন্ড হৃদয় এসে হাজির হয়ে বলল, এই শয়তানগুলো তোরা এখানে, আর আমি তোদের কখন থেকে খুঁজছি। তা এখানে কি করছিস তোরা? দোস্ত আই শেষ। কেন, কি হয়েছে তোর তানজু? আমি কিছু বলবো এর আগেই সামনে থেকে দরজা খুলে দিল রিয়াদ স্যার। সাথে সাথে সব কয়টাই দিল দৌড়। হৃদয় তো কোনো কিছু না ভেবেই দিল দৌড়। আমি ওনাকে দেখে ঘাবড়ে গিয়ে বললাম, ইয়ে না মানে স্যার। আর কিছু বলার আগেই রিয়াদ আমার হাত ধরে টেনে ভিতরে নিয়ে গেল। আচমকা একটা হাওয়াতেই আমি পুরো ভয়ে ঘাবড়ে গেলাম।
রিয়াদ তার রুমে ঢুকেই দরজা বন্ধ করে দিয়ে দেওয়ালের সাথে চেপে ধরল আমায়। এমন কিছু করবে উনি সেটা একদমই কল্পনার বাইরে ছিল আমার। ভয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছি আমি ওনার দিকে। বর্তমানে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে আমার। ওনার রাগী লুক আর রাগী চোখ দেখেই অবস্থা শেষ আমার। আমি কাঁপা কাঁপা গলায় বলে উঠলাম, বিশ্বাস করুন স্যার, আমি ইচ্ছে করে আপনার গায়ে পানি দেইনি। আমি তো দিহানের গায়ে পানি দিতে চেয়েছিলাম, কিন্তু ভুল করে। কতগুলো ছেলে বন্ধু আছে তোমার? রেগে। ওনার কথা শুনে চোখ বেরিয়ে আসার উপক্রম আমার। আমি অবাক হয়ে বললাম, মানে? কতগুলো ছেলে বন্ধু আছে তোমার? ধমক দিয়ে। রিয়াদের ধমক শুনে কেঁপে উঠলাম আমি। তারপর কাঁপা কাঁপা গলায় বলে উঠলাম, ইয়ে মানে স্যার, আমার তো পুরো ভার্সিটির ছেলেরাই বন্ধু। কি? না মানে ওই তো স্যার দুই তিনজন, না আরও আছে মনে হয়, হিসাব নাই তো স্যার। কান ধরো। ছেড়ে দিয়ে। রিয়াদ স্যারের কথা শুনে চোখ বড় বড় হয়ে গেল আমার। কি হলো? কথায় কানে যাচ্ছে না? কান ধরো। কিন্তু স্যার। আমি বলছি কান ধরো। ধমক দিয়ে। আমি আপনার কান কেন ধরবো স্যার? Shut up. আর আমার কান নয়, তোমার কান ধরতে বলেছি। ওনার ধমকেই অবস্থা শেষ আমার। আমি একটু কাঁদো কাঁদো মুখ নিয়ে বললাম, প্লিজ স্যার, এইবারের মতো মাফ করে দিন। আমি আর জীবনে কোনো দিন কারো গায়ে পানি দিব না। কিন্তু কে শুনে এই সরি? উল্টো সে বলে উঠলেন, আমি 1 থেকে 5 পর্যন্ত গুনব, এর মধ্যেই যদি নিজের কান না ধরো তাহলে তোমার খবর আছে। বলেই গুনতে শুরু করলেন উনি। 1। ওনার এক শুনেই অটোমেটিক আমার কানে হাত চলে গেল। দোকানে হাত দিয়ে দাঁড়িয়ে আছি আমি। আমার অবস্থা দেখে হালকা হেসে বললেন উনি, That's like a good girl. পুরো 1 ঘন্টা এইভাবে দাঁড়িয়ে থাকবে তুমি। একটু নড়াচড়া করলে তোমার গায়ে আমিও এক বালতি পানি ঢেলে দেব। বলেই রিয়াদ স্যার বসে পড়লেন ওনার চেয়ারে। আর আমি অসহায়ভাবে দাঁড়িয়ে আছি কান ধরে। আর মনে মনে স্যারের গোষ্ঠী উদ্ধার করছি। আধা ঘন্টা পর, বলছিলাম কি স্যার, এইবার যাই? না। ক্ষিপ্ত মেজাজে, প্লিজ স্যার, এইবারের মতো মাফ করে দিন। আর এই রকম ভুল কোনো দিন হবে না। Sorry sir. নরম কণ্ঠে, না মানে না, তোমার জন্য আজকে আমার ক্লাস মিস হয়ে গেছে।
সরি বললাম তো। জানেনই তো স্যার, কেউ সরি বললে তাকে মাফ করে দিতে হয়। আর আমি তো ইচ্ছে করে করিনি, কাজটা ভুলবশত হয়ে গেছে স্যার। এইবারের মতো মাফ করুন স্যার। পা ব্যথা হয়ে গেছে আমার, ছেড়ে দিন না প্লিজ। স্যার, আপনি আমায় ছেড়ে দিলে আমি আপনাকে 2 টাকার দামের ললিপপ খাওয়ামু। তানজুর লাস্টের কথা শুনে রিয়াদ স্যার হাসবে না কি করবে বুঝতেই পারছে না। হালকা নরম গলায় বলে উঠল সে, কি? ইয়ে না মানে থুক্কু স্যার, কিছু না, প্লিজ যেতে দিন আমায়। জিয়াদ কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে মিস লাউড স্পিকার, এইবারের মতো মাফ করে দিলাম তোমায়। কিন্তু নেক্সট টাইম এমন ভুল হলে কিন্তু কোনো মাপঠাপ হবে না। আপনি আমার লাউড স্পিকার বললেন স্যার? রিয়াদ হালকা হেসে বলল, এতটুকু সময়ের মধ্যে যে এত বকবক করতে পারো তার জন্য এর চেয়ে সুন্দর নাম আর খুঁজে পেলাম না। তাই বলে লাউড স্পিকার স্যার? মুহূর্তেই মেজাজ বিগড়ে।